ভাই, Bangladesh itself is a circus. Bangladesh itself is a circus, but নির্বাচনের সময় আইলে ওই সার্কাসের ইন্টেন্সিটিটা অনেক বেশি হাই হয়ে যায়। তো নির্বাচন আইলে মোটামুটি এটা একটা কমন সিনড্রোম যে সবাই আল্লাহ খোদার নাম বেচা শুরু করে। কেউ আল্লাহর নাম নিয়ে দিন শুরু করে, কেউ এক সময় তাহাজ্জুদ ব্যস্ত, কেউ আবার ভোট দিলে জান্নাতের টিকিটই দিয়ে দিতেছে। আচ্ছা, এটি লইয়া কথাবার্তা কমু না, যে যার মতো ধর্ম ব্যবসা করতে পারে, যেহেতু বাংলাদেশে এখন এডি হইতাছে। আচ্ছা, তো কয়েকটা জিনিস নিয়ে কথা কই। প্রথম ব্যাপার হইতাছে যে জামাতের আমির একটা ইন্টারভিউ দিছে। ইন্টারভিউর মধ্যে যে হ্যাঁ কি পরিমাণ মিস করছে, হ্যাঁ যে হ্যাঁ যে কি পরিমাণ সামনে যায় ছক্কা পিটানোর চান্স ছিল, বাট সে মিস করে গেছে। এটা জাস্ট যারা যারা ইন্টারভিউটা দেখছেন ভালো করে, এরা খুব ভালো করে বুঝতেছেন। কিছু লিমিটেশনের কারণে হ্যাঁ পিছায় গেছে। যাই হোক, কি লিমিটেশন ওগুলার পাবলিকলি না কই। সেকেন্ড ব্যাপার, বাংলাদেশে একটা কমন ব্যাপার আছে, সেটা হইতেছে if you keep your mouth shut you are safe, but if you speak up you are in danger. So বাংলাদেশের প্রধান ব্যাপারটা হইতেছে যে এখন যারা কথাবার্তা কইতাছে, এই নির্বাচনের আগে সবারই কথাবার্তা কইতে হইব। কথাবার্তা কইতে গিয়ে তারা যে কে কি কইতাছে, কে কোন দিকে যাইতাছে, কোনো মানে আমার মনে হইতেছে সব লিমিট ছাইরা গেছে। একজন এদিকে যায় তো যাই, একজন এদিকে যায় তো যাই, একজন আবার ধরেন ওই বিএনপি কয়া জামাতের সমাবেশের ইয়া ছবি দিয়া দেয়। তো যত বেশি কথা কইবেন তত বেশি বিপদে পড়বেন। আর আরেকটা ব্যাপার হইতেছে যে আপনার যে প্ল্যানের মধ্যে ফাঁক ফোকর আছে, আর আপনি এটা মানে বর্তমানে ভাই গত দশ বছরে বাংলাদেশের মানুষ অনেক অ্যাডভান্স হয়ে গেছে, অনেক অ্যাডভান্স হয়ে গেছে। ইন্টারনেটের কল্যাণে বাংলাদেশের মানুষ এখন কোন পর্যায়ে আছে বাংলাদেশের মানুষ নিজেও জানে না। তো এই একটা স্টেজে আয়া যেখানে প্রত্যেকটা জিনিস রেকর্ড হইতেছে, যেখানে প্রত্যেকটা জিনিস আপনারা রিপিট করতে পারতেছি আমরা যে কোনোভাবে, তো এমন পর্যায়ে আইসে আসলে আপনি এমন কিছু কইতে চাইবেন না যেটার কারণে আপনি পরে যা রিটার্নে বাস খায়া যান। তো দেখা যাক আর কয়দিন বাকি আছে, কয়দিন আর সাত আট দিন বাকি আছে। এই সাত আট দিনে আরও কত সার্কাস দেখন লাগে দেখি, মজা করি। তো তারপর তো কি হইব আল্লাহ জানে, আল্লাহ মালুম।